আপনাদের প্রতিহত করবেন আমি আমার এসে অনেক কম করে এসেছি

দেশে বিদেশি কবুল করবার যাদের করছেন যারা এই দেশে গন্ডগোল করার চেষ্টা করছেন যারা এই দেশকে সিকিম মুড়ে দাঁড়ানোর চেষ্টা করছেন তারাই অপকর্ম করেছে আমরা আপনারা পরশুদিন আপ লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে প্রিয় ভাইরা সকল সহযোগ থেকে সাত

আমরা মুক্তিযুদ্ধ করে সাজা অর্জন করেছি স্বীকার করে না কিন্তু এইবার আন্দোলন বিদেশি কোন প্রকুলের সহায়তা ছাড়াই আন্দোলন সফল বাড়িতে পারছি আমি আল্লাহর কাছে অনেক শুকর আমি আবারও ছাত্রদের কাছে ছাত্র জনতার কাছে কৃতজ্ঞতা জানিয়ে বরং বল্লা আল্লাহ শুকর তৈরি করে এইটা করে অর্থ প্রশ্নে করছি সবাইকে ধন্যবাদ আহমেদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ দেশকে জিন্দাবাদ তার একটু আবার জিন্দাবাদ